হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরো একবার স্বাগত জানাই। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান পরিচয়। ওকে, তো রাষ্ট্রবিজ্ঞানে তোমাদের সর্বমোট চ্যাপ্টার তোমরা জানো, তোমাদের চ্যাপ্টার রয়েছে টোটাল পাঁচটা ছটা চ্যাপ্টার, এবং এই ছটা চ্যাপ্টারের মধ্যে তোমাদের একাদশ শ্রেণীতে যে নতুন সিলেবাস করা হয়েছে সেখানে কিন্তু প্রথম চ্যাপ্টার হিসেবে থাকছে একটি শাস্ত্র হিসাবে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি। এবার এই যে একটি শাস্ত্র হিসাবে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি, এখান থেকে তোমাদের পড়তে হবে রাজনীতি কি, তারপর পড়তে হবে রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা, রাষ্ট্রবিজ্ঞানের বিবর্তন, রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি পরিধি, রাষ্ট্রবিজ্ঞান কি বিজ্ঞান, আর রাষ্ট্রবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা। এই কটা টপিক তোমাদের প্রথম লেসন থেকে পড়তে হবে। তার মধ্যে আজকে আমরা যে জিনিসটা পড়বো সেটা কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা, অর্থাৎ রাজনীতিটা আমরা বাদ দিলাম, রাজনীতি সম্পর্কে আমরা পরের দিন ক্লাসে জানবো। আজকে প্রথম ক্লাস, এবং এই প্রথম ক্লাসে আমি আলোচনা করবো রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা বা রাষ্ট্রবিজ্ঞান কাকে বলে। দেখো, সবার প্রথমে আমরা যদি রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞাগুলো দেখতে চাই তাহলে রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞাকে মূলত আমরা দুটো ভাগে ভাগ করি। সেই দুটো ভাগ কি কি? সেটা হলো সাবেকি বা রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা এবং আধুনিক বা অরাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা। এবার মার্ক্সবাদী সংজ্ঞাটা কিন্তু তোমরা বইয়ের মধ্যে পাবে না, ডেফিনেশনে মানে ইয়ে ক্লাসিফিকেশনে পাবে না। মানে কয় ভাগে ভাগ করা হয়েছে রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞাকে? তাহলে রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞাগুলো মূলত দুই ভাবে ভাগ করা হয়েছে, সাবেকি বা রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা, আধুনিক বা অরাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা, মার্ক্সবাদী সংজ্ঞা। তাহলে আমি এই তিন ধরনের সংজ্ঞা সম্পর্কে তোমাদের সঙ্গে আলোচনা করব, কিন্তু বিস্তারিত ক্লাসটি আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যদি অনলাইনে আমাদের ক্লাস যুক্ত হতে চাও তাহলে যোগাযোগ করতে পারো six two nine five nine one six two eight two নাম্বারে এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। এই নাম্বারে কল করে তোমরা যদি অ্যাডমিশন নিতে চাও, একটা সেমিস্টার মানে তোমাদের ফার্স্ট সেমিস্টার ক্লাস ইলেভেনে ফার্স্ট সেমিস্টারের কোর্স ফি তোমাদের পড়ছে একটা সাবজেক্ট পড়লে ওয়ান হান্ড্রেড নাইনটি নাইন, দুটো সাবজেক্ট পড়লে টু হান্ড্রেড নাইনটি নাইন, তিনটে পড়লে থ্রি হান্ড্রেড নাইনটি নাইন, চারটা পড়লে ফোর হান্ড্রেড নাইনটি নাইন, পাঁচটা পড়লে ফাইভ হান্ড্রেড নাইনটি নাইন এবং অল পড়লে সিক্স সাবজেক্ট পড়লে সিক্স হান্ড্রেড নাইনটি নাইন পুরো সেমিস্টারের জন্য আমাদের কোর্স ফি। তো স্টুডেন্টস, দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। এবং তোমরা আমাদের দেখতে পাচ্ছ যে ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা কিন্তু প্রতিটা স্যার ম্যামরা যারা যারা যেই সাবজেক্টগুলো নেওয়ার মানে নিচ্ছি আমরা, তারা কিন্তু প্রত্যেকে এই ক্লাসগুলো তোমাদের জন্য নিচ্ছে। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে ফোন করে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। এবং তোমাদের সবার প্রথমে আমি বলবো সাবেকি বা রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞাটা কি সেটা নিয়ে একটু আলোচনা করব, ধ্যান দিবে।
প্রথমত মূল বক্তব্য কি, দেখো এই ডেফিনেশন গুলো তোমাদের মুখস্থ করতে হবে এবং এগুলো বোঝানোর মতো যেই টপিকগুলো রয়েছে সেগুলো আমি বুঝিয়ে দেবো এখানে। প্রথমত বলেছে সাবেকি রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞানের যে সংজ্ঞা দিয়েছেন সেখানে তারা রাষ্ট্রের উৎপত্তি কি করে হলো সেটা নিয়ে আলোচনা করেছেন, রাষ্ট্রের প্রকৃতি কি রয়েছে, রাষ্ট্রের উদ্দেশ্য কি, রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানের গঠন এবং কার্যাবলী, হ্যাঁ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলির সঙ্গে রাষ্ট্রের পারস্পরিক সম্পর্ক কি রয়েছে, এই সমস্ত ইত্যাদি বিষয়গুলোকে যারা তুলে ধরেছেন তাদেরকে বলা হয় সাবেকি রাষ্ট্রবিজ্ঞানী বা তাদের মানে তারাই রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞাটা প্রদান করেছেন। আবারও বলছি, রাষ্ট্রের কি কি উৎপত্তি, প্রকৃতি, উদ্দেশ্য, তোমার হচ্ছে রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানের গঠন ও কার্যাবলী, রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলির সঙ্গে রাষ্ট্রের পারস্পরিক সম্পর্ক, এই যে গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে যারা ফোকাস করেছেন তারা কিন্তু সাবেকি রাষ্ট্রবিজ্ঞানী নামে পরিচিত। এবার এদের মধ্যে মূলত তিনজন রাষ্ট্রবিজ্ঞানী ছিল মেইনলি, ব্লুন্সলি, গার্নার এবং গেটেল। এছাড়াও আমরা বেশ কিছু রাষ্ট্রবিজ্ঞানীর নাম পাবো এখানে, পল জানে রয়েছে, গিলক্রিস্ট রয়েছে, সিলি রয়েছে, লিকক রয়েছে, ক্যাটলিন রয়েছে, বার্জেস রয়েছে, হ্যাঁ জেলিনেক রয়েছে, রাফায়েল রয়েছে। এই সমস্ত রাষ্ট্রবিজ্ঞানীরা কিন্তু রয়েছে তোমার সাবেকি বা এই রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞার ডেফিনেশনের সঙ্গে। এবার আমরা চলে আসবো পরবর্তী যে আমাদের পয়েন্টটা রয়েছে, আধুনিক বা অরাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা। দেখো আধুনিক বা অরাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা যারা দিয়েছেন তারা, তাদের মধ্যে ডেভিড ইস্টনের কথা আমরা বলতে পারি, রবার্ট ডালের কথা বলতে পারি, অ্যালান বলের কথা বলতে পারি। এছাড়াও বেশ কিছু রাষ্ট্রবিজ্ঞানী ছিল, যেমন হ্যারল্ড ল্যাসওয়েল, তোমার হচ্ছে মর্টন কাপলান, তারপরে David Easton, David Truman, David Apter, Robert Dahl, Charles Merriam, J B J D B Miller, Alan Ball, এই সমস্ত রাষ্ট্রবিজ্ঞানীরা ছিল কিন্তু আধুনিক বা অরাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা। এবার এরা কি নিয়ে আলোচনা করেছেন, রাষ্ট্রের কোন টপিকটা নিয়ে আলোচনা করেছেন সেটা একটু বলে দিচ্ছি। এরা ব্যক্তি এবং গোষ্ঠীর আচরণ নিয়ে আলোচনা করেছেন, এরা আলোচনা করেছেন বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন স্বার্থ গোষ্ঠীগুলো সম্পর্কে আলোচনা করেছেন। এছাড়া আলোচনা করেছেন রাজনৈতিক বিভিন্ন ক্ষমতা, রাজনৈতিক কর্তৃত্ব নিয়ে আলোচনা করেছেন এবং তাদের প্রভাব নিয়ে আলোচনা করেছেন, বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানগুলো নিয়ে আলোচনা করেছেন। এরা কিন্তু কি, এরা আধুনিক রাষ্ট্রবিজ্ঞানী। ওকে, যারা রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা দিয়েছেন, আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা দিয়েছেন বা অরাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা যারা দিয়েছেন তারা কিন্তু এই সমস্ত দিকগুলো দেখিয়েছেন। এবার অপর এক শ্রেণীর আমরা রাষ্ট্রবিজ্ঞানীদের কথা আমরা জানতে পারি, সেটা হলো মার্ক্সবাদী রাষ্ট্রবিজ্ঞানী, এবং এরা মার্ক্সবাদী সংজ্ঞা প্রদান করেছেন। এদের মধ্যে মূলত আমরা কার্ল মার্ক্সের কথা বলতে পারি, লেনিনের কথা বলতে পারি, ফ্রেডারিক এঙ্গেলসের কথা বলতে পারি। ঠিক আছে, এই সমস্ত রাষ্ট্রবিজ্ঞানীরা রাষ্ট্রবিজ্ঞানের মার্ক্সবাদী সংজ্ঞা প্রদান করেছেন এবং এরা কি বলেছেন, এরা মূলত শ্রেণী সংগ্রাম, তারপরে শ্রেণী সম্পর্ক, বিভিন্ন ক্ষমতা দ্বন্দ্ব, একটা শ্রেণীর উত্থান পতন, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা করেছেন। মূলত ক্লাস স্ট্রাগল নিয়েই আলোচনা করেছেন কিন্তু মার্ক্সবাদী যারা রাষ্ট্রবিজ্ঞানীরা রয়েছেন তারা। তাহলে আশা করি আজকের বেসিক যে তিনটা পার্ট আমি আলোচনা করলাম, শুধুমাত্র আমি বললাম যে রাষ্ট্রবিজ্ঞানের ডেফিনেশন গুলো কত ধরনের হয়। এর পরের দিন ক্লাসে তোমাদের আলোচনা করবো পার্ট টু, এটা পার্ট ওয়ান চলছে আজকে।
পার্ট ওয়ান এবং পার্ট টুতে আমরা আলোচনা করব যে কোন কোন রাষ্ট্রবিজ্ঞানী কি কি বলেছেন। সাপোজ মনে করো ব্লুন্সলি একটা ডেফিনেশন দিয়েছেন রাষ্ট্রের সম্পর্কে, সেটা আমি নেক্সট ক্লাসে আলোচনা করব। গার্নার দিয়েছেন কি, গেটেল দিয়েছেন কি, এগুলো আমি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে তোমাদের ভিডিওটা নিয়ে আসবো। স্ক্রিন রেকর্ডের মাধ্যমে তোমরা যখন ভিডিওটা পাবে তোমাদের কিন্তু ডিটেলসে আমি কোন কোন রাষ্ট্রবিজ্ঞানী কি কি ডেফিনেশনগুলো প্রদান করেছেন বা কোন কোন রাষ্ট্রবিজ্ঞানী কোন কোন ডেফিনেশনগুলো দিয়েছেন সেগুলোর উপরে কিন্তু আলোচনা করব। তো স্টুডেন্টস, আজকের ক্লাসটা তোমাদের এতটুকুই থাকছে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। আজকে পার্ট ওয়ান ক্লাস, তোমরা চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং কোনো কোয়ারিজ থাকলে যে পড়তে মানে শুধুমাত্র আমাদের কাছে পড়লে যে আমাদের সঙ্গে যোগাযোগ করবে এমনটা নয়, তোমরা যদি কোনো রকমের কোনো কিছু জানতে চাও বা কেমন ধরনের প্রশ্ন মানে প্রশ্নের ধরন হবে, কি হবে না হবে, তোমরা কনফিউশনে আছো, তো আমাদেরকে নির্দ্বিধায় কল করতে পারো। আমাদের সেন্টারের সাবজেক্টের টিচার কিন্তু তোমাকে অবশ্যই রিপ্লাই দিবে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.